সকাল থেকে রাত পর্যন্ত সারাটা দিন কিন্তু সংসারের কাজ করতে করতেই কেটে যায়, আর সেই কারণেই কিন্তু আমরা নিজেদের জন্য সেরকমভাবে সময় বেরই করতে পারি না। তবে আমরা যদি ছোট ছোট কিছু টিপস ফলো করে কাজগুলো করি, তাহলে কিন্তু কাজটা আমরা অনেকটা কম সময়ের মধ্যে সেরে ফেলতে পারবো, আর আমরা নিজেদের জন্য কিছুটা সময়ও বের করতে পারবো। তো বন্ধুরা, এই ধরনের বেশ কিছু সাংসারিক টিপস থাকলো আজকের ভিডিওতে। তো বন্ধুরা, চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
আমাদের সকলের বাড়িতেই কিন্তু খুঁজলে দেখা যাবে যে বেশ কিছু পুরনো রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ড পড়ে রয়েছে। আর এই রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ডগুলো কিন্তু বন্ধুরা দেখতে খুবই সুন্দর হয়। তো আমরা হয়তো এগুলো ফেলে না দিয়ে জমিয়ে রেখে দিই, কিন্তু এই জমিয়ে শুধু শুধু না রেখে দিয়ে আমরা কিন্তু কাজেও এগুলো ব্যবহার করতে পারি। তো একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। যদি ঘরে পুরনো রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ড এরকম থাকে, সেগুলোকে কিন্তু তোমরা এই পদ্ধতিতে ব্যবহার করতে পারো। আমাদের ঘরে যে পর্দাগুলো থাকে, সেই পর্দায় যদি কোনোভাবে বেল্ট না থাকে, তাহলে কিন্তু পর্দাটাকে গুছিয়ে রাখা একটু অসুবিধেই হয়। সারাক্ষণ কিন্তু পর্দাটা দেখা যায় যে হাওয়া লেগে উঠতে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের আলাদা করে পয়সা খরচা করে কোনো বেল্ট না লাগিয়ে এই রাখি বা ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়ে তোমরা পর্দাটাকে আটকে নিতে পারো।
দেখতেও
কিন্তু জিনিসটা খুবই সুন্দর লাগছে, অথচ পয়সাও খরচা করতে হবে না পর্দার বেল্ট তৈরি করার জন্য।
আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা কাজে লাগবে। তো পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
পিঁপড়ের উপদ্রব কিন্তু খুব বেড়ে গেছে। অন্য কোথাও পিঁপড়ে দেখা যাক বা না যাক, আমরা রান্নাবান্না করে যখন রান্নাঘরে স্ল্যাবের উপরে রেখে দিই, বেশ কয়েক ঘন্টা পর, মানে খাবার দাবারগুলো যখন একটু ঠান্ডা হয়ে যায়, তখনই দেখবে এই বাটির বা ভাতের হাঁড়ির চারপাশ থেকে পিঁপড়ে আসা শুরু হয়ে যায়। আর সেই পিঁপড়েগুলো কিন্তু খাবারের মধ্যেও চলে যায়। তখন কিন্তু সেই খাবারটা খেতে ভীষণ খারাপ লাগে, কিন্তু কিছু করারও থাকে না, খাবার তো রোজ রোজ ফেলা যায় না, আর পিঁপড়েগুলোকেও কিন্তু বের করা যায় না। তো এরকম সমস্যার হাত থেকে বাঁচার জন্য আমরা একটা কাজ করি, আমরা অনেক সময় লক্ষণ রেখা টেনে তারপরে মাঝখানে খাবারটা রাখি। তো সেক্ষেত্রে হয়তো পিঁপড়ে ধরে না, কিন্তু যদি কখনো খাবার তুলতে গিয়ে সেই লক্ষণ রেখার মধ্যে পড়ে আর বাচ্চারা হয়তো বুঝতে না পেরে যদি খেয়ে নেয়, সেটাও কিন্তু ঠিক হবে না, ক্ষতিকর ব্যাপার একটা হতে পারে। তো সব থেকে সহজ টিপস দেখো, একটা বড় পাত্রে কিছুটা জল নিয়ে নিয়েছি, আর এবার এই খাবারের বাটিটা যদি আমরা ঠিক এর মাঝখানটায় বসিয়ে রাখি, তাহলে কিন্তু পিঁপড়ে কোনোভাবেও আসতে পারবে না। তো খেয়াল রাখতে হবে বাটিটা যেন এই পাত্রটার গায়ের সঙ্গে লেগে না থাকে, ঠিক মাঝ বরাবর থাকে। তো এই টিপসটা কিন্তু সম্পূর্ণ নতুন গৃহিণী বা যারা ব্যাচেলার, সংসার সম্পর্কে সেরকম কোনো ধারণা নেই তাদের জন্য।
টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক।
আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদেরকে তো লেবু এইভাবে কেটে দিয়ে দিলে খেতে পারবে না, তো তাদের জন্য আমাদের জুস করতেই হয়। কিন্তু ফ্রুট জুস করার জন্য যদি ফ্রুট জুসার না থাকে তাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যায়। তো আমরা সাধারণত একটা দুটো লেবুর যদি জুস করতে হয় তাহলে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা এইভাবে নখ দিয়ে চেপে চেপে জুসটাকে বের করে নিই। আর এটা কিন্তু একদমই করা উচিত না, কারণ নখের মধ্যে যদি নোংরা থাকে সেই নোংরাটা কিন্তু এই জুসের মধ্যেই চলে আসবে। আর এছাড়াও এই কাজটা করতে গেলে আঙুল নখ দুটোই ব্যথা হয়ে যায়। তো বাড়িতে যদি ফ্রুট জুসার না থাকে তাহলেও কিন্তু কোনো চিন্তা করতে হবে না, একটা ছোট্ট জিনিস যদি থাকে সেটা দিয়েই আমরা খুব সহজে জুস বের করে নিতে পারবো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট্ট হুইস্কার। তোমাদের কাছে যদি আরও বড় থাকে তাহলে কিন্তু কাজটা করতে আরও সুবিধা হবে। আমি লেবুটাকে হাফ করে কেটে নিয়েছি। আর এবার দেখো লেবুর ঠিক মাঝখানটায় এই হুইস্কারটাকে বসিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। তো যেই ঘোরাবো দেখবে আস্তে আস্তে পুরো জুসটাই কিন্তু বেরিয়ে আসবে। আর লেবুর খোসাগুলো দেখে বুঝতেই পারছো যে একটুও কিন্তু নষ্ট হবে না এইভাবে করলে। এখানে একটা কাপ নিয়ে একটা ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, আর তারপরে হুইস্কার দিয়ে একটু ঘুরিয়ে নেব, তাহলে এর মধ্যে যে দানাগুলো পড়েছে সেগুলো কিন্তু সহজে ছাঁকা হয়ে যাবে আর খেতেও সুবিধা হবে।
তো বন্ধুরা চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে।
তো সিঙ্কে কিন্তু আমাদের নানা ধরনের কাজকর্ম করতে হয়, বাসন মাজা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া সমস্ত কিছু। আর এই সব কাজকর্ম করতে গিয়ে হয়তো সবজি তরকারির কোনো একটা ছোটোখাটো টুকরো কিন্তু পাইপের মধ্যে চলে যেতেই পারে বা হয়তো যায়ও। আর সেই কারণেই দেখবে মাঝে মধ্যেই সিঙ্কের পাইপ একদম জ্যাম হয়ে যায়, জল যেতে চায় না। তো তখনই কিন্তু দেখবে পাইপ থেকে একটা বাজে গন্ধ আসতে থাকে। আর যদি সিঙ্কের পাইপ জ্যাম হয়ে যায় তাহলে কিন্তু কাজ করাটাও খুব সমস্যা। তো আমাদের কাজের যাতে কোনো রকম কোনো সমস্যা না হয় সেই কারণে একটা ছোট্ট কাজ যদি আমরা সপ্তাহে অন্তত একদিন করে নিতে পারি তাহলে যদি সিঙ্কের পাইপ জ্যাম হয়েও গিয়ে থাকে সেটাও কেটে যাবে। এছাড়া যদি জ্যাম নাও হয় এই কাজটা করে নিলে কিন্তু কোনো সময় জ্যাম হবেও না। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বেকিং সোডা। তো এখানে আমি এক চামচ মতো বেকিং সোডা দিয়ে দিচ্ছি পাইপের মধ্যে। যেহেতু আমার পাইপ কোনো জ্যাম হয়নি তো সেই কারণে আমি অল্পই দিয়ে দেখালাম। তোমরা কিন্তু যদি পাইপ জ্যাম হয়ে যায় তাহলে দু থেকে তিন চামচ পর্যন্ত বেকিং সোডা দিয়ে দেবে। আর তারপরে উপর থেকে দিয়ে দিতে হবে বেশ কিছুটা গরম জল। তো এইভাবে পাইপের মধ্যে দিয়ে কিছুক্ষণ যদি এইভাবে রেখে দেওয়া যায় এর মধ্যে কিন্তু আর কল খুলবে না, মানে কোনো রকম ঠান্ডা জল এর মধ্যে যেন না পড়ে। এইভাবে আধ ঘন্টা যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু দেখবে পাইপের ভিতরে সমস্ত রকম নোংরা কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো তখন কিন্তু আর জল দাঁড়াবে না।
টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ঘর ঝাড় দেওয়া মোছা এই কাজটা কিন্তু আমাদের প্রত্যেক দিনই করতে হয়। কিন্তু ঘরের মধ্যেও এমন কিছু কিছু জায়গা রয়েছে যেখানে ধুলো নোংরা সবই কিন্তু জমে যায়, অথচ প্রত্যেকদিন ঘর ঝাড়মোছ করা সত্ত্বেও সেই জায়গাগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই পারি না। কারণ দেখবে আলমারির কোণা বা ড্রেসিং টেবিলের নিচে বা শোকেসের নিচে এই জায়গাগুলো এতটাই ছোট বা সরু থাকে যেখানে কিন্তু ঝাড়ুও পৌঁছায় না বা আমাদের হাতও যায় না যে আমরা ভালোভাবে জায়গাটা মুছে পরিষ্কার করে নিয়ে আসবো।
তো সেই সব জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন যদি রাখতে হয় তাহলে কিন্তু এই ট্রিকটা অবশ্যই ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি। এবার কাঁচি দিয়ে কিন্তু এই ব্যাগটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে যে পুরো উপরের দিকের অংশটাও যেন কেটে না যায়। তো এখানে দেখতেই পাচ্ছ আমি পুরো প্লাস্টিক প্যাকেটটাকেই কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এবার চলো পুরোটা কাটা হয়ে যাওয়ার পরে দেখতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো জিনিসটা কিন্তু এরকম ভাবে তৈরি হবে। ধরার যে জায়গাটা সেখান থেকে কিছুটা অংশ ছেড়ে তারপরে কিন্তু কাটতে হবে। আর এবার এখানে আমি নিয়ে নিয়েছি একটা খুন্তি। তো খুন্তি কিন্তু অনেকই পাতলা জিনিস, আমরা যে কোনো ছোট জায়গাতেও কিন্তু এই খুন্তিটাকে দিতে পারবো। তো এই খুন্তির মধ্যেই এই প্লাস্টিক প্যাকেটটাকে কিন্তু টাইট করে আটকে দিচ্ছি। আর এবার এই গোড়ার দিকের যে জায়গাটা রয়েছে এটা কিন্তু চাইলে তোমরা কোনো দড়ি দিয়ে বা রাবার ব্যান্ড দিয়ে আটকাতে পারো। আমি এই প্লাস্টিক দিয়েই টাইট করে বেঁধে দিচ্ছি। আর প্যাকেটের যেসব জায়গাগুলো কাটতে গিয়ে একটু অসমান হয়ে গেছে কাঁচি দিয়ে সেই জায়গাগুলো একটু সোজা করে দিচ্ছি। তো চলো এবার দেখা যাক যে এই জিনিসটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি। এটা কিন্তু সুন্দর একটা ঝাড়ুর মতোই তৈরি হয়েছে। তো যেসব জায়গায় হাত বা ঝাড়ু পৌঁছায় না সেই সব কোনা বা ছোটোখাটো জায়গাগুলোতে কিন্তু আমরা এইভাবে করে পরিষ্কার করে নিতে পারি। আর যেহেতু খুন্তিটা একদমই পাতলা জিনিস, একদম কম জায়গার মধ্যেও কিন্তু এটা চলে যাবে। তো এইভাবে করে কিন্তু আমরা ঝুল বা নোংরা যা কিছু থাকবে সেগুলোকে পরিষ্কার করে নিয়ে আসতে পারবো। তো আমি মাঝে মধ্যেই যেহেতু পরিষ্কার করি সেরকমভাবে কিন্তু ধুলো বা নোংরা নেই, তবে যতটুকু রয়েছে সেগুলো কিন্তু বেরিয়ে এসেছে আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ এখানে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।